ভাই ঋণ শোধ করছে।
ভাই ঋণ শোধ করবে আমার, ভাই আমার ঋণ শোধ করবে।
কেমন খেয়েছি পুঁইশাকটা?
Hi everyone, welcome to my channel Priyanka Tapobrata Vlogs. আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। আজকে আরও একটা নতুন দিন নতুন ব্লগ শুরু করলাম। তো সকালে সমস্ত কাজ কমপ্লিট, লেবু জল খাওয়া বাকি ছিল আর কি, সেটাও খেয়ে নিয়েছি, এটাও হয়ে গেছে। এখন আর কি কিছুক্ষণের রেস্ট, তারপরে আবার টিফিন টিফিন বানাবো। একটু রেস্ট নিয়ে নিই, তারপরে আর কি এই চাটাগুলো বসাবো। কালকে থেকে এমন মেঘ করে রয়েছে যেন কত বৃষ্টি হবে। কালকে মানে সানডে, আমি তো ভেবেছিলাম আমি যেতেই পারবো না, চ্যালেঞ্জ ভিডিওটাও করা হবে না, এতটাই মেঘ ছিল, মানে পুরো ঘন অন্ধকার সকাল থেকে। আমি তো ওই জন্য তোমাদেরকে প্রথম থেকে বলেই নি যে আমি কেন যাব বা কিছু, কারণ যদি যেতে না পারি চ্যালেঞ্জ ভিডিওটা শ্যুট করাও হবে না, তোমরা হয়তো আশায় থাকবে ভিডিওটা দেখা, সেটা দেখতে পাবে না, ওই জন্য আর কি বলিও নি। তবে এত মেঘ, এত অন্ধকার, একদমই বৃষ্টি হয়নি। আজকে সকাল থেকেও মেঘ করে রয়েছে, অন্ধকার হয়ে রয়েছে, তবে এখনও বৃষ্টি হচ্ছে না। জানি না এটা কি অদ্ভুত ওয়েদার এই বছর, মানে মেঘ তো করছে কিন্তু বৃষ্টি হচ্ছে না। এই যে ফোনটু, এতদিন তো ঘন্টু তোমাদেরকে হাই বলেছে, আজকে তোমাদেরকে ফোনটু হাই বলে, হাই বলে দাও তো, হাই। আসছে এবার ঘন্টু আসছে, আয় গুডু গুডু গুডু, দেখছো এটা হচ্ছে ফোনটু, আয় ঘন্টু আয়। এই যে ধরে নিয়েছি, পালাতে যাচ্ছিল, এই যে, এই দেখো ঘন্টু, সবাইকে হাই বলে দেয়, হাই বলে দে, হাই হাই। তো ঘন্টু ফন্টু তোমাদেরকে হাই বলে দিল। আজকে ব্লগটাতে এখন থেকে শুরু করছি, তোমরা দেখতে থাকো, আশা করছি ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই কিন্তু লাইক করে দেবে আর কমেন্ট করে জানাবে তোমাদের কেমন লাগছে। যদি খুব ভালো লাগে তাহলে তোমাদের পরিবারের সাথে, বন্ধুদের সাথে চাইলে ব্লগটা শেয়ার করে দিতে পারো, যাতে সবার কাছে আমার ব্লগটা পৌঁছে যায়। আর যারা প্রথমবার আমার চ্যানেলে এলে, আজকে প্রথমবার আমার ব্লগটা দেখছো বা এখনও চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি, প্লিজ প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো, যাতে আমি অনেক দূর এগিয়ে যেতে পারি আর তোমাদেরও অনেক সুন্দর সুন্দর জিনিস উপহার দিতে পারি ব্লগের মাধ্যমে। তো যাই হোক, চলো আজকের ব্লগটা এখন থেকে শুরু করছি, তোমরা দেখতে থাকো, আশা করছি ভালো লাগবে। ভাই টিফিনে বললো আজকে ম্যাগি খাবে, তো ওর জন্য ম্যাগিটা বসিয়ে দিলাম। আর ওর ম্যাগি খাওয়া মানেই তো জানো, একটা ডিমও দিয়ে দিতে হবে এর উপরে। যবে থেকে ওই আর কি ডিম দিয়ে ম্যাগি করে দিয়েছি, তারপর থেকে ওর আর এমনি ম্যাগি খেতে ভালো লাগে না, খাবেই না আর কি, খেতে ভালো লাগে নাকি খাবেই না। এদিকে ম্যাগি হচ্ছে আর একদিকে চা বসিয়ে দিয়েছি।
উপরে একটা ডিম দিয়ে দিয়েছি ভেঙে, উপর থেকে নুন দিয়ে দিলাম, চাপা দিয়ে দিলাম। আর কিন্তু গ্যাসটা অন রাখবো না, গ্যাস অফ করে দিয়েছি। ডিমটা কি সুন্দর পোচ হয়ে গেছে দেখছো ম্যাগির উপরে। তো এইভাবেই আর কি ভাইয়ের এখন খেতে ভালো লাগে, এরকম ছাড়া ম্যাগি ও আর খাবে না। ভাই দেখ এবারে কি বলবি? হ্যাঁ ওকে ম্যাগি দিলে রিজেক্ট, প্লেন ম্যাগি দিলে।
অঙ্কটা মিলিয়ে দিয়েছি।
হ্যাঁ এই যে আমি কি এটা করে দিয়ে কি ভুল করেছি তোমাকে? হ্যাঁ আবার হ্যাঁ বলছে, আবার হ্যাঁ বলছে। মা তো রান্না বসিয়ে দিয়েছে, আর আমি এখন এসেছি Puisak কাটতে। কালকে তো আর কি কেটে নিয়ে গেছে ও বাড়িতে, আজকে কাটবো আমাদের জন্য। মা বলছে একটু Puisak এর তরকারি করবে, তো এই জন্য আর কি এখন Puisak টা কাটবো, একদম টাটকা টাটকা কাটবো। মা ভাত ডাল বসিয়ে দিয়েছে, আমি এখন শুধু Puisak টা কেটে নেবো। কালকে আর কি সবজি ভ্যান থেকে মা ওই কুমড়ো বেগুন টেগুন সব নিয়েছে, আর মাছের মাথা রয়েছে, মাছের মাথা দিয়ে আর কি Puisak এর তরকারি করবে। একদম গাছ থেকে টাটকা আর কি কাটা Puisak, এখনো কাটিনি, এইবারে কাটবো। আরও কিছু ডগা রয়েছে, এই যে বেশি কাটবো না, যে কটা লাগবে সে কটাই কাটবো। এখান থেকে দুটো কাটলাম, আর একটা ওই পেয়ারা গাছে যেই গাছগুলো উঠেছে এখান থেকে একটা কাটবো, এই যে ঝুলছে, এখান থেকে একটা কেটে নেবো। তিনটে ডাল কাটলাম, দেখি যদি মা বলে আর একটু লাগবে তাহলেই কাটবো, কারণ গাছের জিনিস টাটকা টাটকা পেরেই খাবো, বেকার পেরে রেখে এক দুদিন পরে খেয়ে লাভ নেই। এইবারে গিয়ে কেটেও দিতে হবে। আর এই যে জামাই দেখো, জামাই এখনই এসে হাজির।
ও মা, আমার মনে হচ্ছে আর লাগবে না, তুমি তাও দেখো তো।
না না, অল্প করে দেখ।
এই দেখো,
হ্যাঁ হ্যাঁ বাবা, হুম।
হয়ে যাবে না? Puisak তো শুধু গাছ থেকেই কেটে এনে দিলে হবে না, রান্নার জন্যও কেটে দিতে হবে। তো এখন আর কি Puisak টা কেটে দেবো। দেখতেই পাচ্ছ একদম টাটকা পেড়ে আনা লগ লগে Puisak। কার কার দেখে লোভ লাগছে জানিও, যারা Puisak খেতে ভালোবাসো তাদের তো দেখে দারুণ লাগবে আমি জানি। পাতাগুলো এত সুন্দর, মানে একটা পাতাতেও কোনো দাগ নেই, কিচ্ছু নেই, এত সুন্দর। আশেপাশে যারা আছো আমার, তো Puisak খেলে অবশ্যই চলে আসবে। Puisak টা কেটে দিই। আর এদিকে ভাত হয়ে গেছে, শুধু ফ্যান ঝাড়ানো বাকি, আর ডালটাও সিদ্ধ হয়ে গেছে। ভাত, ডাল আর মাছের মাথা দিয়ে Puisak এর চচ্চড়ি, Puisak এর ঘন্ট। কোনো পাতা আলাদা করে বাছতেও হবে না, সবই একদম সুন্দর পাতা। মা এখন ডালে ফোড়ন দিচ্ছে, ভাত নামিয়ে দিয়েছে, আর আমি এখানে সবজিগুলো কাটছি। Puisak এর ডাঁটাগুলো কাটা হয়ে গেছে, এখনো পাতাটা কাটিনি। আমি তো পাতা আলাদা করে কাটি, সুবিধা হয় আলাদা করে কাটলে। সবজিটা কেটে দিয়ে তারপরে পাতাটা কেটে নেব। কুমড়ো, আলু আর বেগুন। কুমড়ো আলু বেগুন তো মা? বেগুনটা একদম কচি, দানা নেই সেইভাবে, খুব সুন্দর ফ্রেশ বেগুন। আমার বেগুন কাটতে খুব ভয় লাগে এই পোকার জন্য।
কলপারে নিয়ে গিয়ে ভালো করে ধুয়ে দিই। Puisak সেইভাবে ধোয়ার কিছু নেই, একদম পরিষ্কার। এই সবজিগুলোর জন্যই আর কি। আলু, বেগুন, কুমড়ো, কাঁচা লঙ্কা সব কিছু এটাই নিয়ে নিয়েছে। আর এটাতে শুধু পাতা রয়েছে। আর এই যে দুজনে চলে এসেছে। এই আমি এখানে কি করতে এসেছি? হ্যাঁ দুজনে এসেছিস। আবার এই দিক থেকে আমার গলা শুনে আবার এখান থেকে একজন আবার ডাকছে। কি বলবে বলো, কি বলবে? পাঁচফোড়ন, শুকনো লঙ্কা, তেজপাতা, রসুন আর পেঁয়াজ দেওয়া হলো। ডাঁটা আর সবজিগুলো আগে দিয়ে দিলাম। পাতা তো তাড়াতাড়ি গলে যায়, ওই জন্য পাতাটা একটু পরে দেবো। সবজি আর ডাঁটাটা একটু ভাজা ভাজা হয়ে যাক। হলুদ, লঙ্কা, জিরে, ধনে সব কিছু দিয়ে দিলাম। পাতা দেওয়ার পর কতটা মনে হচ্ছে এই পাতা এক্ষুনি মজে আর একটুখানি হয়ে যাবে। অনেকটাই বড় মাথা ছিল, তো মাথাটাকে বেশ কসরত করে আর কি আমি ভেঙে নিয়েছি ভালো করে। যে ভালো করে মাথাটা ভেঙে চুড়ে কষছি। সামান্য একটু জল দেবো, কারণ অলরেডি মজে গেছে তরকারি। আর একদম টাটকা ডাঁটা, বুড়ো ডাঁটাও নয়, তাই খুব বেশি জল দিতে লাগবে না।
মা তো ভাত বেড়ে দিয়েছে, আমি এখন সব নিয়ে আসছি খাওয়ার জন্য। তারপরে একেবারে দেখিয়ে দিচ্ছি, বলা হয়ে গেছে কি রান্না হয়েছে, এবার শুধু দেখিয়ে দেবো তোমাদেরকে। ভাত, সাথে রয়েছে বেগুন ভাজা। আমি বেগুন ভাজা নিইনি তাই আমার থালায় দেখতে পাচ্ছ না। ভাত, বেগুন ভাজা, এখানে রয়েছে মুসুরির ডাল, আর রয়েছে মাছের মাথা দিয়ে Puisak এর ঘন্ট বা Puisak এর চচ্চড়ি তরকারি, যাই হোক।
Of the Fall, second এবং ফাইনাল পার্ট। ফার্স্ট পার্টে কি হয়েছে ছোট্ট করে একটু মনে করিয়ে দিই।
দারুণ গন্ধ বেরিয়েছে আজকে Puisak টা, কি বলবো আর, এতবার বলছি, সত্যি দারুণ হয়েছে।
অস্টিন তার বাবা ক্যাপ্টেন অস্টিনের নিখোঁজ হয়ে যাবার রহস্য নিয়ে শার্লক বাড়ি যায়, কিন্তু দেখা যায় বার্থলোমিউ শল্টো মারা গেছে। শার্লক তদন্ত আর দুটো চেম্বারে গুলি করল। তারপর ও জ্যাকেটের ডান পকেটে ঢুকিয়ে রাখল।
Puisak টা ফাটাফাটি হয়েছে। আমি Puisak পছন্দই করি না,
আমরা কথা বলছি আর টনির গাইডেন্সে হেঁটে চলেছি।
নিজেদের গাছের টাটকা Puisak বলে আর কি খাচ্ছি, আর খেয়ে বুঝলাম যে দারুণ হয়েছে।
টনি বেলমন্ট স্ট্রিট আর প্রিন্সেস স্ট্রিট পেরিয়ে পাশের একটা রাস্তা ধরে ছুটল।
মানে Puisak আমার লাগবে না, মানে তরকারিটার এত সুন্দর আর কি টেস্ট হয়েছে,
ব্রড স্ট্রিটের শেষে এসে ও দৌড়ে নদীর একেবারে ধারে একটা ঘাটের সামনে এসে দাঁড়ালো।
ফাটাফাটি। আমি যখন Puisak ভালো বলছি তার মানে Puisak দারুণ হয়েছে,
ওর দৃষ্টি নদীর ওপারে।
আমি খাই না। কি হয়েছে? তারপর এখন বেরিয়ে যাচ্ছে, কাজে যাবে। ও তো এসেছে আর দেখানোই হয়নি, ও এসে আর কি একটু রেস্ট নিচ্ছিল বেচারা। ও চোখ মুখ দেখেই আর কি বুঝতে পারবে। আর ভাই রয়েছে এখানে, আমরা তিনজনেই একটু রেস্ট নিচ্ছিলাম, যেইটা বলার জন্য আর কি। ও যখন এসেছে আমি ওকে একটু বললাম যে একটা জিনিস খাবে, ও বলছে কি? বললাম Puisak আছে, খাবে? একটুখানি খাও, অল্প খাও। মোটামুটি 5-6 বার বললাম। লাস্টে আমার কাছে হার মেনে বললো ঠিক আছে দাও, আমিও অল্প একটু দিলাম। প্রথম বাইটটা নেওয়ার পর ওর এক্সপ্রেশন, বাকিটা এবার ও বলবে। বলো বলো বলো, Puisak খেতে চাইছিলে না?
হেভি হয়েছে, হেভি হয়েছে, হেভি হয়েছে, হেভি হয়েছে, দারুণ, ফাটাফাটি।
খেতে চাইছিল না?
মাছের মাথা দিয়ে Puisak বলেনি, শুধু Puisak।
মাছের মাথা দিয়ে বললে কি খেতে থাকো?
এটা একটা
আমি শুধু Puisak বলেছি, মাছের মাথা দিয়ে দিয়ে বলিনি। প্রথম বাইটটা নিয়েও চোখ বন্ধ হয়ে গেছে এরকম। আমি মিথ্যা বলছি কিনা বলো? হুম ভাই Puisak টা কেমন হয়েছে ভাই? ভালো হয়েছে। কেমন খেয়েছে Puisak টা? টাটকা Puisak বলে কথা। আর জানো আমি মানে সরি সরি সরি, ওর মা কত আশা করেছিল Puisak খাবে, আমি কালকে দিয়ে এলাম, সবকিছু রেডি করে রেখেছে, আর গ্যাস শেষ হয়ে গেছে।
গ্যাস শেষ,
বলছে Puisak রান্নাই করতে পারি না। আমার শুনে এত খারাপ লাগছে, গ্যাস ফুরিয়ে গেছে আর বেচারি, আমার এত খারাপ লাগছে শুনে Puisak টা খাওয়ার জন্য মানে এত এ ছিল সে করতেই পারলো না।
গ্যাস দিয়ে তো গ্যাস। মানে আমি বেরিয়ে যাচ্ছি, টাটা, কাজ আছে।
কাজে যাচ্ছে। এখন বাজে রাত্রি 9:30। ব্লগটা এইবারে এন্ড করব। তার আগে তোমাদের সাথে একটা দারুণ জিনিস শেয়ার করব, কারণ এটা শেয়ার করার দরকার আছে। মা একটা কোল্ড ড্রিঙ্কস এনে দিয়েছে, বলেছে এটা এনে দিয়ে বলেছে তুই আর ভাই একটু করে খেয়ে, ঠিক আছে। তো ভাই তো টিফিন করছিল, টিফিন করে আর এটা খেয়েছে, খেয়ে আর অল্প একটু রয়ে গেছে। মানে আমাকে আর ভাইকে মা শেয়ার করে খেতে বলেছে, ও আর কি বুঝতে পারিনি, একটু বেশি খেয়ে নিয়েছে। তো কোনো ব্যাপার না, খেয়ে নিয়েছে তো খেয়ে নিয়েছে, নিজে আবার বুঝতে পেরেছে বেশি খেয়ে নিয়েছে। তারপর আমাকে দিয়ে বলছে তোকে আমি পরে শোধ করে দেবো, হ্যাঁ আজকে একটু বেশি খেয়ে নিয়েছি। মানে ভাবো ও নাকি আমাকে আবার শোধ করে দেবে পরে, মানে কি বলবো। উফ, ওটা শোনার পর থেকে আমার হেসে হেসে অবস্থা খারাপ হয়ে গেছে। মা কিছু বলো অন্তত।
হ্যাঁ, কি বলবো, আজও আজও সব জিনিস নিয়ে আমার থাকা, ছেলে মেয়েদের নিয়ে থাকবো, আজও সব ও বলছে শোধ করে দেবে,
আমার আর ভাইয়ের মধ্যে এইসব কোনো চলে না। আমি দেখেছি অনেকের মধ্যে এই তুই কেন আমারটা নিয়েছিস, তুই কেন আমারটা খেয়েছিস, এটা আমি দেখেছি। আর আমার আর ভাইয়ের মধ্যে এইসব কোনোদিনই।
আবার ওইটুকুনি কোল্ড ড্রিঙ্কস আবার শোধ করে দেবে।
হ্যাঁ, ও আবার একটুখানি কোল্ড ড্রিঙ্কস আমায় শোধ করে দেবে, উল্টা আমি আমার জিনিস ওকে দিই যে তুই নে, আমার কিছু থাকলেও খাবার দাবার বিশেষ করে আমি ওকেই দিয়ে দিই যে না তুই খা, আমি ওকে দিয়ে দিই, আমার ভাগে অল্প রেখেই ওকে দিয়ে দিই, আবার কোনো সময় পুরোটাই দিয়ে দিই।
ও তো খেতে ভালোবাসে তো,
ভালো যেই জিনিসটা থাকে ধরো মাংসের পিস বল বা অন্য কিছু, ওটাও আমি ওর জন্যই রেখে দিই, ঠিক আছে।
এটাও শোধ করে দেবে বলেছে, এটাও তো বড় কথা।
সেখান থেকে ও আমাকে বলছে আমি তোকে পরে শোধ করে দেবো।
জানলে পরে শোধ পরে এক ঢোক খেয়ে তোকে গুঁড়ো দিয়ে দেবে, শোধ করে দেবে।
ও বাবা, মানে ও বুঝতে পারিনি, ও জানে যে ও খেয়ে আমার জন্য একটু রাখবে, ওই খেতে খেতে আর কি ফোন দেখতে দেখতে খাচ্ছিল, খেতে খেতে খেয়ে ফেলেছে, আর বলছে তোকে পরে শোধ করে।
খেয়ে ফেলেছে। এমন কিছু বড় না, ছোট্ট জিনিস।
এমন কি জিনিস আর কি, মা ছোটো বোতলই এনে দিয়েছে যে তোরা দুজন খা, ওই দুপুরে Puisak খেয়েছিস তাই একটু ওই জন্য আর কি মেনলি মা এনে দিয়েছে যে খা, এই হচ্ছে ব্যাপার। তো তোমাদের কেমন লাগলো একটু জানে এই শোধ করার ব্যাপারটা, মানে ভাই ঋণ শোধ করবে আমার, ভাই আমার ঋণ শোধ করবে, এই হচ্ছে ব্যাপার।
ভাই জিনিস শোধ করছে,
তো চলো আজকে ব্লগটা যদি তোমাদের, হ্যাঁ শেষ অবধি ভাই আমার ঋণ শোধ করছে, তা আবার কিসের না কোল্ড ড্রিঙ্কসের।
শেষ অবধি তোর ভাইও তো জিনিস।
তো কেমন লাগলো আজকের ব্লগটা অবশ্যই জানিও, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দেবে। চ্যানেলে নতুন হয়ে থাকলে বা চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব না করে থাকলে প্লিজ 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 চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো, যাতে তোমাদের জন্য আমি আরও সুন্দর সুন্দর ব্লগ নিয়ে আসতে পারি, কারণ তোমরা সাপোর্ট করলে তবেই ব্লগ বানাতে ইচ্ছা করে। চলো কালকে দেখা হচ্ছে তোমাদের সাথে তাহলে আরও একটা নতুন ব্লগ নিয়ে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।